নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তেইশে এপ্রিল অর্থাৎ রাত পোহলেই মঙ্গলবার hanuman jayanti. এই দিনে বজরংবলীকে নিষ্ঠাভাবে পুজো করেন ভক্তরা। তার পছন্দের খাবার দেওয়া হয়। কথিত আছে যে হনুমানজিকে তার প্রিয় খাবার নিবেদন করলে ভক্তদের ইচ্ছে পূরণ হয়, জীবন থেকে কষ্ট দূর হয়, উন্নতির পথ খুলে যায়। এইবার হনুমান জয়ন্তীতে অবশ্যই ব্রত উপবাস করবেন এবং ব্রত রেখে পুজো করবেন এবং অবশ্যই বজরংবলীকে এই আট প্রকার প্রসাদ ভোগে নিবেদন করবেন। এমনটি করলে জীবনে সব বাধা কেটে যাবে। প্রথমত, বজরংবলীকে প্রসাদে লাড্ডু নিবেদন করতে পারেন, এতে তিনি তুষ্ট হন। দ্বিতীয়, বজরংবলীর বেসনের লাড্ডু খুব প্রিয়, তাই আপনারা চাইলে হনুমান জয়ন্তীর দিন বেসনের লাড্ডু নিবেদন করতে পারেন। জীবন থেকে কষ্ট এবং বাধা দূর করতে hanuman jayanti উপলক্ষে বজরংবলীকে পান নিবেদন করুন। বিশ্বাস করা হয় হনুমানজি পানের নৈবেদ্য দ্বারা খুব খুশি হন, ভক্তদের সমস্ত ইচ্ছে পূরণ করেন। হনুমান জয়ন্তীতে পুজোর পর বজরংবলীকে পান নিবেদন করুন। রসালো বেনারসি পান সর্বোত্তম। hanuman jayanti উপলক্ষে হনুমানজিকে জাফরান ভাত দেওয়া হয়। জাফরান ভাতের ভোগে হনুমানজি প্রসন্ন হন। জাফরান ভাত মানে কেশর দিয়ে তৈরি ভাত। hanuman jayanti উপলক্ষে বজরংবলীকে মিষ্টি রুটি বা প্যানকেক জাতীয় প্রসাদ নিবেদন করুন। গমের আটার মধ্যে গুড়, এলাচ, নারকেলের গুঁড়া, ঘি, দুধ মিশিয়ে তৈরি করা হয় এই প্যানকেক বা রুটি। মঙ্গল ও শনিবার হনুমানজিকে মিষ্টি রুটি দেওয়া হয়। হনুমানজির কাছে গুড় ও ছোলা খুবই প্রিয়। এবার হনুমান জয়ন্তীতে বজরংবলীকে গুড় ও ছোলা প্রসাদ নিবেদন করুন। আপনি শুধু গুড় এবং ছোলা নিবেদন করেও হনুমানজিকে খুশি করতে পারেন। কথিত আছে যে হনুমানজিকে গুড় ও ছোলা নিবেদন করলে জীবনে সমস্ত ঝামেলা দূর হয়। হনুমানজিকে বুন্দি বা বোঁদে দেওয়া হয় প্রসাদে। মনে রাখবেন যে বোঁদের রং লাল। হনুমান জয়ন্তীতে বজরংবলী পুজো করার সময় অবশ্যই বোঁদের নিবেদন করুন, এতে হনুমানজির আশীর্বাদ বর্ষণ করেন।
তুলসী পাতা। জ্যোতিষশাস্ত্র মতে মহাশক্তির আধার হিসেবে তুলসী পাতা দেওয়া হয়। ভগবান হনুমানজির সামনে তুলসী পাতা রাখলে সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট দূর হয়ে যাবে। হনুমান জয়ন্তীর দিন হনুমানজিকে লবঙ্গ নিবেদন করলে জীবনে সমৃদ্ধি আসে। তাই হনুমান মন্দিরে যান এবং হনুমানজিকে পাঁচটি লবঙ্গ নিবেদন করুন। এটি আপনাকে উপকৃত করবে এবং আপনাকে সুখ দেবে। হনুমানজিকে পাঁচটি কিশমিশ নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়, তাই এটি করলে আপনার সকল ইচ্ছে পূরণ হয়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।